আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সুস্থ বলতে কি, তানভীর আজকে একটু অসুস্থ হয়ে পড়ছে। তো এই যে দেখেন গরম আইছে আর তানভীরের কি অবস্থা হয়েছে এদিকে ওদিক দিয়ে। তো একটু গরম লাগলেই আর কি ছেলেটার এই অবস্থাটা হয়, খুব কষ্টে আছে। এই যে চাকা চাকা হয়ে ফুলে গেছে। ওর ছোটোবেলায় এমন অবস্থা হয়েছিল, তো এই গরমে একটু গরম মানে গাটা যদি ঘামে, তো এই ঘামলেই আমার ছেলেটার অনেক কষ্ট হয়, এই যেভাবে ফুলে যায়। তো এতটা কষ্ট হচ্ছে ওর, মানে চুলকাই দিতে দিতে আমার হাতটা শুদ্ধ ব্যথা হয়ে যাচ্ছে, এত পরিমাণ চুলকাইতেছে। তো একটু পর পর এই যেন একটু মিলে যাচ্ছে আর আবার বের হচ্ছে। এই গরমের মধ্যে বাচ্চাটাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি আজকে সারাটা দিন এই অবস্থা হয়েছে। তারপরও বাচ্চা মানুষ মানে না, একটু ভালো লাগলেই দৌড়ে খেলতে চলে যাচ্ছে। তো ওই যে দেখেন যে বাচ্চাগুলো সেই ছোট ছোট তুলছিলাম, সেগুলো হলো বড় হয়ে গেছে।
ডিম বেচা টাকায় তো তোর ওই টাকাগুলি তোর মাছ দিতে কেউ বাদ, তুইও যতই টিপটাপ করিস ওসব হবি না, না তো যাওয়াই লাগবে না।
যাবো না, যাও।
ডিম বেচার টাকা সব নিয়ে যাবো, বেচা সব গুছাচ্ছি।
ডিম পাড়তে লাগলে লাভ, ডিম খাওয়া হয়।
হ্যাঁ।
সেটা আমাদের হলো বাড়ির পাশের কাকা হয়, তো ছায়ার সঙ্গে ইয়ার্কি করে যাইতে আসতে দাদা হয়। তো আজ একটু এটা এড়াই থবো। সব সময় ভরে রাখতে রাখতে ফোর পাখাগুলো কেমন যেন হয়ে গেছে। তো ওই যে সকালবেলা উঠে আর কি আলু ভর্তা, ডিম ভাজি আর খিচুড়ি করে দিছি। তো ওই যে তানভীর খাওয়াও শুরু করে দিয়েছে, কারণ ও স্কুলে যাবে। একটু শব্দ আসতে পারে, ফ্যান চলতেছে। খাও, প্রচুর গরম ভাত, ফ্যান না দিয়ে উপায় নাই। তো আস্তে আস্তে খাইয়ে স্কুলে চলে যাবে। আচ্ছা এগুলো তো ওই যে ছায়ামণি হলো স্কুলে রেডি হয়ে গেছে। পিন মারিস? তো আসলে এতটা বড় হয়ে গেছে, তানভীরকে কিন্তু রেডি করতে এতটা কষ্ট হয় না। আর ছায়ামণি একা একা পারে না, তার চুল বেনি করে দিতে হয়, আবার কসবেল ঠিক করে দিতে হয়। তা আসলে এগুলো করে দেওয়াটাও কিন্তু একটু কাজের মধ্যেই পড়ে, সব কিছু কাজ ই করে আর কি এগুলো রেডি করতে হয়। তো ঘরের অবস্থা দেখেন সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো এখনো গুছায় নাই। তো আপনাদের ভাইয়া উঠে আর কি বটতলাতে গেছে। কি পাস্তাও না কও?
তো বটতলাতে গেছে, তো আসার পরে যখন গাড়ি নিয়ে বের হবে তখন ঘরগুলো ভালো করে এক হাতে গুছায়ে তারপরে কাজগুলো সেরে নেব। একটা আংটি পরে যাও, ছোটোখাটো আংটি। দেখেন এতগুলো জিনিস, এতগুলো আংটি মানে বান্ধবীরা দিছে, তো পরে যাও না কেন?
এই অনেক বড়।
একটু ই করে ওই ডিস ই করলেও একটু ব্যাস পরে যাও, ভাল লাগে।
নাই।
একদম সাদামাটা হয় স্কুলে যায়। অনেকে আছে না স্কুলে একটু ভালোভাবে এটা সেটা সেনমেন পরে গেলে ভালো লাগে, কিন্তু না, একেবারেই সাদামাটা হয়ে হয়ে যায় দুই বোন। এই দেখেন ব্যাসটা পরলেও দেখতে একটু ভালো লাগতেছে। তো এই যে হাঁসের বাচ্চাকে কিন্তু অনেকদিন গোসল করানো নাই, অনেক গরম পড়তেছে, এই জন্য ধরছি। এরা পানি সরাও, এই ময়লা পানি গায়ে পড়বে না। এর চারাই অতিরিক্ত ধার, ভারী হয়ে যায়। হ্যাঁ
কয়টা?
দেখ
চালাবান আবে
বাড়াতেন না যায়। হ্যাঁ
আবে।
তো এই যে দেখেন মেয়েটা স্কুল থেকে আসতে না আসতেই কিন্তু অনেকগুলো গোলাপ বের করছে। গোলাপগুলো বের করার কারণ এগুলো সব ফ্রিজে রাখা ছিল, তো তিশা ভাবি হলো ডাকছে এগুলো নিয়ে, তো এগুলো দিয়ে আর কি উপটান বানাই দিবে।
হুম, কারো দিতে যাচ্ছে।
আর উপটান বানানোর কারণ হলো ছায়ামনের মুখে কিন্তু অনেক কিছু বের হয়েছে, তো ভাবি বলল যে একটু কিভাবে যেন কি অনেক কিছু দিয়ে আর কি বানাই দিবে। তো গোলাপগুলো ফ্রিজে রাখা ছিল, অনেক সুন্দর কিন্তু এখনো তাজা আছে, তো এখন বানানোর জন্যই নিয়ে যাচ্ছে। তো ওই যে আজকে হলো এখানে রান্না করছি দুপুরের মসুরের ডাল। তো আজকের ডাল হলো আম ডাল। তো আপনাদের ভাইয়া কালকে বড় বড় আম নিয়ে আসছিল, তো সে আম ডাল খাবে এই জন্য। তো এই যে দেখেন আম দিয়ে ডাল রান্না করছি। আর এখানে আছে হলো লাউ কুমড়ো বড়ি দিয়ে আলু দিয়ে ভাজি। আর এখানে আছে হলো এই যে আমের টক রান্না করছি। তো ডালের সঙ্গে আমের টক, আম ডাল, আমের টক, আর হলো এখানে লাউ ভাজি। তো এই লাউ ভাজিটা একটু মোটা মোটা করেই কেটে বড়ি দিয়ে ভাজি করছি, এটা কিন্তু অনেক ভালো টেস্টি খাবার।
এটাই হলো আজকে দুপুরের খাবার। তো ওই যে দেখেন অলরেডি কিন্তু মাগরিবের আজান দিয়ে দিছে, তো তারপরও আকাশটা হলো কেমন যেন হয়ে আছে। তো একদিকে মনে হচ্ছে আলো আর একদিকে দেখেন কেমন মেঘ হয়ে আছে। তো মনে হচ্ছে যে একেবারে কেমন যেন ধুম ধরে রয়েছে। হ্যাঁ, একেবারে পুরো এলাকাটা সেই ধুম ধরে রয়েছে। তো একদিকে আবার মেঘটা গুরুম গুরুম করতেছে, মানে এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আরো বেশি গরম লাগছে হলো আপনাদের ভাই এতক্ষণ ধরে গাড়ি পরিষ্কার করতেছিল। তো এই জায়গায় হলো সবকিছু আগাই দিতে হয় তো অনেকটা। তো দেখেন এদিকে সব লালচে লালচে হয়ে আছে আকাশটা। এখনকার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আর ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন পুরোটাই কিন্তু সব ফাঁকা। এই যে এই জায়গাটাতে আরো ভালো লাগতেছিল, ক্যামেরার মধ্যে কেমন লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এই এটা খুব সুন্দর লাগছে। এই দেখেন বাতাসে সব নারিকেল গাছের পাতাগুলো নড়তেছে। তো এই জায়গাটা আসলে একটা সুন্দর বাতাস লাগে, অনেক সুন্দর বাতাস। তো এই যে এই সাইডে হলো গাড়ি রাখার জন্য ঘর করতেছে, মানে গাড়ির গ্যারেজ বলে। তো এই দেখেন গাড়ি রাখার জন্য ঘর করতেছে। তো সব ইটমিট সারাদিন ধরে এগুলো করছে। এই যে পুরো জায়গাটা নিয়ে এখানে ওই পাশ দিয়ে মুখ হবে, তো ওই পাশ থেকে আর কি গাড়ি ঢুকানো হবে। আর এই যে গাড়ির ঘরটা বানাইছে। তো সব কিছুই ঠিকঠাক আছে। এটা হলো সেই বড় চাচির আমের ঘিরা। তো কথাগুলো মনে হলেই কেমন যেন গায়ের লোমটা শিউরে ওঠে। তো সব কিছুই দুনিয়াতে আছে, শুধু মানুষ থাকে না। দেখতে দেখতে চাচি মারা যাওয়া কিন্তু দুই মাস পার হয়ে গেছে। এই যে বাপ আমি এখানে একটুখানি বাইরে আসছি না, দেখেন দুইজনে বাইরে আসছে। এমা চলো তো ওখানে যে লাইয়ের ডুগা কাটা আছে নিয়ে আসি।
ও খালি যায়।
ওটুকু না থাকে আমার গুলুমুলু বেটা। আবার যাচ্ছি হলো ওখান থেকে আসলাম, তো ওখানে লাউ পাতা কেটে রাখছে, লাউ গাছ ছিল।
মেঘ হচ্ছে গুম গুম করে যাচ্ছে।
হ্যাঁ ভিতর দিয়ে যাবা, যাও পাজা ধরে নিয়ে আসো, পরে হলো সাইজ করে থোয়া যাবে না।
দেখো কতক্ষণ কাটা কাটা হয়ে যায়।
হুম তো এই যে দেখালাম এটাই, আজকে সারাদিন ধরে এগুলো গাচ্ছে।
আয় তো তানভীর।
আবার এরপরে পা দিও না, হ্যাঁ। তো এই যে দেখেন এই জায়গাটায় কিন্তু এখানে জানলা দেওয়া ছিল, ওই পাশ দিয়ে আসো,
বললাম কিভাবে নেবো আমি?
পাজা ধরে নিয়ে আসো, পাজা ধরে। হ্যাঁ বাড়ির ভিতরে যাই সাইজ করে নেবো না। তো এই দেখেন, ও তাহলে থাও গাছ তুলে দিতে পারে, না কাটলে কালকে নেব।
গাছ তো কাটা হয়নি গাছ, ওই দেখো।
ভাবলাম যে বৃষ্টি আসবি না তো গাছগুলো হলো নষ্ট হয়ে যাবে না, কিন্তু না, আজ তো গাছই আছে, পরে হয়তো বা ভিতরে জানলা দিয়ে তুলে দিবে।
হুম যাও। তো এই যে দেখেন ধাড়ি মতো করে কতখানি করে গাঁথা হয়ে গেছে।
এখানে একটা ইট দিয়ে দেবো।
হুম আসো, আপু চলে গেছে। তো এই যে দেখেন মেয়েটা স্কুল থেকে আসতে না আসতেই কিন্তু অনেকগুলো গোলাপ বের করছে। গোলাপগুলো বের করার কারণ এগুলো সব ফ্রিজে রাখা ছিল, তো তিশা ভাবি হলো ডাকছে এগুলো নিয়ে, তো এগুলো দিয়ে আর কি উপটান বানাই দিবে।
হুম, কারো দিতে যাচ্ছে।
আর উপটান বানানোর কারণ হলো ছায়ামনির মুখে কিন্তু অনেক কিছু বের হয়েছে, তো ভাবি বলল যে একটু কিভাবে যেন কি অনেক কিছু দিয়ে আর কি বানাই দিবে। তো গোলাপগুলো ফ্রিজে রাখা ছিল, অনেক সুন্দর কিন্তু এখনো তাজা আছে, তো এখন বানানোর জন্যই নিয়ে যাচ্ছে।